ওখানে তার মধ্যে 7 জনেরা খুঁজে পেয়েছে, 3 জন বলে খুঁজে পায়নি তাই বলেছে আর কি। তারপরে যখন রাত্রিবেলা আমাকে যখন কাগজ দেওয়া হয়, রাত বাজে 11টা, সবাইকে কাগজ দেয়, আমাকে দিকে বসে রাখে। এই রাত্রে 11টার দিকে কাগজ দিল, 5টা খুঁজে পেয়েছে, 5টা খুঁজে পায়নি তাই বলছে। ওখানে ঘোষণা দিল 7টা পাশে 3টে পায়নি। পরের দিনে আপনারা এখানে এসে আপিল করলাম। আমরা যে আপিল করেছি, আমার তো মনে হয় ওটা আমরা মনে ভোট দিয়েছি, আমরা আপিল করলাম, ওটা কোনো কাজ হয়নি ওটা আপিল করে। কি কারণে? তারা কিন্তু আমাদের কথাই শুনিনি, তারা কি দেখছে আর উল্টোছে, বললে আপনি খালাস। যাই হোক, আপনাদের মনে করেন এখন ওনারা যারা বলেছেন মনে করেন ভোটারদের স্বাক্ষর, এখন তো গ্রামগঞ্জের লোক আমরা এমনি তো ভয় করি। বর্তমানে কেউ সত্যি কথা বললে তাকে হয় লাশ হতে হয়, না হলে আমাকে জেলখানা যাইতে হয়, না হলে আমাকে এলাকার নাই। তাই ওনারা যখন কুঠিতে ভোটারদের কাছে গিয়েছিলেন, যখন পুলিশ দেখে এমনিতে জনসাধারণ এমনি ভয় পায়, উনি তো মনে করে বললেও বলবেন না আমি স্বাক্ষর দিইনি। আর অনেকে যারা আমরা দল করি, কেউ বিএনপি কেউ আওয়ামী লীগ, এর মধ্যে আমাদের ভাইয়ের বেড়াদল থাকতে পারে। ওনারা হয়তো মনে কোনো দলে সাপোর্ট করলে ওনারা তো আমাকে লোকে সইও দিতে পারে, না আমি আমার ভাইকে সইটা দিলাম। উনি যখন সবার মধ্যে ফেলা থাকবে উনি তো করবেন না আপনি হলে যে দল করেন বিএনপি, আপনি আমার ভাই কেন সমর্থন করেন, এটাও তো গোপন থাকতে পারে। কিন্তু সব কিছু বিষয়ে ওনারা তো কোনো কিছুই মানে নিতে চায় না আমাদের। তো এই দেশে সবচেয়ে এখন আমি একটা জিনিস বুঝতেছি, আর আপনারা সবাই বলবেন, এখনকার বর্তমানে জনগণ আওয়ামী লীগ বিএনপি সরকার চায় না। এখনকার কি কারণে এরা এখন চায়, এর ক্ষেত্রে দুটের একটা দলকে তারা চাইতেছে না, এরা চাইতেছে স্বতন্ত্র প্রার্থীকে। তাই দল সরকার আমাদের পরিকল্পিতভাবে এই আইনটা করছে, তার স্বতন্ত্র প্রার্থী এরা না আসতে পারে। আমার জ্ঞানে এটা।